আসসালামু আলাইকুম। ৫ নং দৌলতপুর ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি আমি মোহাম্মদ AnharKhan। সুপ্রিয় সকল ক্রীড়াপ্রেমী ভাই বন্ধুরা, আপনাদের জানানো যাচ্ছে যে ৫ নং দৌলতপুর ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশন ২৪-২৫ মৌসুমের শুভ উদ্বোধন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়ে ক্রিকেটের মাধ্যমে আমাদের সামাজিক বন্ধনকে আরও শক্তিশালী এবং সক্রিয় করতে চাই। এটি শুধু খেলা নয়, এটি আমাদের মাঝে সুস্থ প্রতিযোগিতা, একতা এবং আনন্দের উৎস। আমাদের ইউনিয়নের সকল খেলোয়াড়, সমর্থক এবং বিশিষ্ট ব্যক্তিদের সহযোগিতা এবং উপস্থিতি এই উৎসবকে আরও সুন্দর ও সফল করবে। আপনাদের সকলকে আগামীকাল অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাই। আসুন আমরা সবাই মিলে এক নতুন ইতিহাস সৃষ্টি করি, সোনার বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।